আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা স্পটে, আলহামদুলিল্লাহ আমাদের টুর্নামেন্টে মোটামুটি পার্টিসিপেন্ট হয়েছে আমরা যেটা ভাবছিলাম, তো ওই তুলনামূলকভাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের এখানের মূলত আপনার কবুতরের খাঁচা আপনারা কম দেখতেছেন, এর কারণ হচ্ছে আমরা এক খাঁচার মধ্যে বেশি কবুতর রাখছি, কেননা এত খাঁচা টানাটানি একটা ঝামেলা। আমাদের মিরপুর লালকুঠি পিজন ক্লাবের পক্ষ থেকে আমরা চেষ্টা করতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে উপস্থিত সবাই আছে পার্টিসিপেন্ট আমার ভাই রেডি? হ্যাঁ, তো আমরা কবুতরগুলো এখন ছাড়তেছি নিজ দায়িত্বে নাকি? বিসমিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ কবুতর উঠে গেল সব। কবুতরের সংখ্যা খুবই কম, তবে পার্টিসিপেন্ট আলহামদুলিল্লাহ যা পাইছি আল্লাহ পাক ব্যবস্থা যা করছে আলহামদুলিল্লাহ খুব ভালো। সবাই দোয়া করবেন। সব কালারিং কবুতর ছুটলো আজকে। তো এখনই সিলের কার্যক্রম চলা হবে। আমাদের মাহবুব কাকাকে আমরা খুঁজে নিয়ে আসছি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ।
অসুস্থ অবস্থা আজকে সিলের জন্য কাকাকে নিয়ে আসা। হ্যাঁ, প্রথমে সিল করতেছে কি কবুতর এটা?
এটা গেন্দা।
গেন্দা কবুতর। কালারিং টুর্নামেন্ট একুশ কিলো একদিক খেলা আজকে। হ্যাঁ, তো প্রথম বিসমিল্লাহ নামে সিল পড়তেছে প্রথম কবুতর।
হ্যাঁ, ওই মাথা মানে এই সাদা, এই চার পরে
বিসমিল্লাহ, সিলটা দেখান ভাই। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
হইছে হইছে, আল্লাহ আল্লাহ।
সবাই দোয়া করবেন। আমরা এখনই গন্তব্যের দিকে রওনা দিব। আমাদের আমাদের পার্টিসিপেন্ট খুবই অল্প সংখ্যক, তবে আমরা টুর্নামেন্টটা সম্পূর্ণ করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো রিপন ভাই, কালারিং টুর্নামেন্ট দিতেছেন আমাদের মিরপুর লালকুঠি পিজন ক্লাবে, কেমন লাগতেছে ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কবুতর এই যে সিল করতেছে দ্বিতীয় নাম্বার কবুতর রিপন ভাইয়ের।
এই যে আমার
তো ভাইটা বাড়ায় মারা দেন ভাই, কবুতরের চেহারা একটু দেখান ভাই। দেখছেন মাক্সি কবুতর, মাশাআল্লাহ।
মাক্সি
ঠিক আছে ভাই, thank you.
আরেকটা দিবেন না? এটা যারই হোক মারেন, এটা আবু তালেবের।
এত বড় টুর্নামেন্ট খেলা।
ঠিকই আছে।
দোয়াশ কবুতর
হ্যাঁ, মাকড়া দেন, মাকড়া দেওয়া যাবো তো।
টুর্নামেন্টের আল্লাহর রহমতে অনেকটা সিলিং এর কাজ শেষ হয়ে গেছে, আর অল্প কিছু সিলিং আছে। তো আমরা খুব শীঘ্রই উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। এই সেই ঐতিহাসিক ঝাঁক নাকি টপার ঝাঁক?
এই জায়গায় মারেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ।
এ হচ্ছে কালো, কালোর মধ্যে লাল, দেন না ভাই, চরম হয়েছে, চরম। এটা সব থেকে সুন্দর সিল হয়েছে।
ওই বাইরে দিয়ে উঠে আলাম।
এখন রিপন ভাই সিল মারতাছে ভাই, লাল খাকিরা কালারে। এখন আমরা কবুতর মূলত রফিক হাজি ভাইয়ের দুই নামে কবুতর দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ দায়িত্ব আমার হাতে, তো যার কারণে আমি নিজের হাতে এটা করতেছি।
প্রচুর লোক।
হ্যাঁ, এই যে ট্যাগ লাগানো হচ্ছে, চিপ ট্যাগ। কবুতরের চেহারা একটু দেখান, সিল সিলের কার্যক্রমটা শেষ করে দিই ভাই। হ্যাঁ, এই যে তার বাসার একটা মোসালদম কবুতর, জাস্ট ভালোবাসার খাতিরে কবুতরটা বলছি, সে দিয়ে দিছে, দুই নামে কবুতর, এই আর কি। সবাই দোয়া করবেন ভাই। লেজে দিয়ে দিই নাকি?
হ্যাঁ, হয়েছে ঠিক।
লেজে দিয়ে দিই, এই যে নেন, ঠিক আছে।
হয়েছে, বাস।
এ হচ্ছে রফিক হাজি ভাইয়ের একুশ কিলো টুর্নামেন্টের সিল পড়লো প্রথম কবুতর। ওটা দেন,
রিংটা পরা দেন, পরাইছেন না?
প্রথম
হ্যাঁ। কোনটা?
একটু লাগাই দাও ভাই, ধরেন।
হ্যাঁ, ওই যে দিন কাছে কথা হইলো সাদের রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুঝা
না না না, হানিফ ভাই, হানিফ ভাইটা দেখান কবুতর।
কত কত ভাই কর।
এই যে দ্বিতীয় নাম্বার কবুতর, চিলা ওরফে কালা চিলা। হ্যাঁ,
হুম,
একুশ, thank you. দুই কবুতর গেল, ঠিক আছে।
অত দেখছিলি রিপন? হ্যাঁ,
আমাদের আলম শোভন ভাইয়ের কবুতর সিল মারা হবে ঝাঁক। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। সব কইয়া কবুতরটা মারা হইতাছে, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য।
কমিটির কবুতর বুঝতে আসতে মারছি ভাই, যাতে বুঝে দেখছেন।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, আনকমন সিল সিল হইছে। ওকে রান।
শেষ।
এই হচ্ছে কবুতর রেডি হয়ে গেছে আমাদের সবার। তো সবাই আমরা যাইতাছি স্পটে, যায় সবার সাক্ষাৎকার নেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এই আর কি, যার যার ফিল শেয়ার করবো সবাই আজকে নাকি একটু হচ্ছে। আচ্ছা, তো দেখা হচ্ছে সবার সাথে স্পটে নাকি। অ্যামেজিং প্লেস, আমরা গন্তব্যে যাচ্ছি, কিছুটা কুয়াশা বোঝা যাইতেছে। এ হচ্ছে আমাদের দৌড়ের রাস্তা, বেড়িবাঁধ রাস্তা। আমরা এখন নবাববাগ আছি নাকি ভাই? এখন এই কবুতর সব আমরা রেডি করতেছি ছাড়ার জন্য। ভাই যার যার দায়িত্বে কবুতরগুলা রাখেন, হ্যাঁ স্পটে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা স্পটে। আলহামদুলিল্লাহ আমাদের টুর্নামেন্টে মোটামুটি পার্টিসিপেন্ট হয়েছে, আমরা যেটা ভাবছিলাম তো ওই তুলনামূলকভাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আমাদের এখানের মূলত আপনার কবুতরের খাঁচা আপনারা কম দেখতেছেন, এর কারণ হচ্ছে আমরা এক খাঁচার মধ্যে বেশি কবুতর রাখছি, কেননা এত খাঁচা টানাটানি একটা ঝামেলা। আমাদের মিরপুর লালকুঠি পিজন ক্লাবের পক্ষ থেকে আমরা চেষ্টা করতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে উপস্থিত সবাই আছে পার্টিসিপেন্ট, আমাদের মুরব্বী। সর্বপ্রথম আমাদের কাকারে দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম কাকা। কাকা আছে তো ভালোই আহ, মোটামুটি।
কাকা মূলত আজকে আসছে টুর্নামেন্টের জন্য নাকি?
হুম, হ্যাঁ।
ফোন দিছি কাকারে, কাকা সিল সিল দিছে, আপনারা অনেকেই দেখছেন যে কাকা আমাদের কবুতরগুলো সিল করে দিছে। মূলত কাকা অনেক কবুতর পছন্দ করে বা ভালোবাসে, যার কারণে উনি অসুস্থ শরীর নিয়ে এখানে আসছে।
হ্যাঁ,
সকলের উদ্দেশ্যে কিছু বলেন কাকা।
সবাই আমার জন্য দোয়া করেন।
আচ্ছা, কাকার জন্য সবাই দোয়া করবেন। তো পরে আছে আমাদের রিপন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
উনি হচ্ছে আমাদের এলাকার একজন বড় ভাই, ঠিক আছে? তো ভাই আমাদের সাথে আজকে পার্টিসিপেট হয়েছে, এখানে কবুতর দিছে। আর সবচেয়ে মজার একটা ব্যাপার আমি বলি, এটা হলো ভালোবাসার টান। এই যে ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা কবুতর দিছে কালারিং কবুতরে, ওনার কবুতরটা বাচ্চা, উনি একবারে কবুতর জগতে নতুন নাকি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। জি জি অবশ্যই।
আর
সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন।
হ্যাঁ, জাস্ট উনি জাস্ট উনি জাস্ট শখের জন্য দেওয়া, হ্যাঁ আমাদের সাথে আর কি থাকলো, এই আর কি একটা প্রমাণ নাকি ভাই?
জি, এক ইনশাল্লাহ।
তো দোয়া রইল আপনার জন্য। আমার বড় ভাই হানিফ ভাই, কেমন আছেন আপনি বলেন?
আছি আল্লাহর মতো ভালোই।
ফিলটা একটু বলেন, ফিল।
ফিল এটা শীতের দিনে আমাদের জন্য ধরতে গেলে ঈদের দিনের মতন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঈদের দিনের মতন। এখন দেখা গেছে আমরা যে আপনার কবুতর পালক যারা আছি এই শীতটার জন্য অপেক্ষা করি। এই শীতের মজা আমরা কোনো সময় বইলা বুঝাইতে পারব না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার বড় ভাই স্বপন ভাই, ওয়ালাইকুম আসসালাম, বলেন সকলের উদ্দেশ্যে কিছু কথা।
আসসালামু আলাইকুম। সকলের উদ্দেশ্যে আমরা বলতে চাই এটাই, আমাদের আগামীতে আরও টুর্নামেন্ট আছে, অবশ্যই আপনারা যারা আছেন আমাদের সাথে অংশগ্রহণ করবেন। আপনাদের জন্য শুভকামনা রইল এবং আমাদের জন্য, আমাদের কবুতরের জন্য দোয়া করবেন জানি সবার কবুতরই ঘরে যায়, এটাই বলার। আর কিছু না।
Thank you so মাচ.
আসসালামু আলাইকুম।
তো এখানে যে আমার খুব একটা ক্লোজ ছোট ভাই আছে, সে হচ্ছে রায়হান। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো রায়হান? রায়হান মূলত পাঁচ চার জনের কবুতর ও নিজে একা নিয়ে আসছে, আরো লোকজন আসতো হয়তো আসতে পারে নাই নাকি।
ভাই।
চার নামের কবুতর রায়হান নিয়ে আসছে, চার জনের কবুতর চারটা।
হ্যাঁ ভাই,
তো ভাইয়া কেমন লাগতেছে তোমার কাছে আজকে আমাদের এখানে আইসা, আজকে আজকের এই ফিল্ডটা একটু শেয়ার করো।
আলহামদুলিল্লাহ ভাই। এর আগের বছর ভাই আপনার লাস্ট টুর্নামেন্ট ছিল ভাই পনেরো কিলো পোল্ট্রি, এবার আপনি বছর আপনার ফার্স্ট টুর্নামেন্ট ভাই।
ফার্স্ট শুরু হইলো নাকি? যাক আল্লাহ ভরসা, দোয়া করবো। হ্যাঁ, তো আমার প্রিয় ছোট ভাই ফয়সাল, মাস্কটা একটু খুলো ভাইয়া, কিছু বলো।
ইনশাল্লাহ ভাই।
এই বছর কালারিং টুর্নামেন্ট দিতে পারি নাই কালারিং টুর্নামেন্টের সংকটের কারণে।
আচ্ছা, আমারও ব্যাড লাক, ব্যাড লাক
হ্যাঁ, আপনার আমার সেম ব্যাড লাক। যাই হোক, কিন্তু সামনে আমাদের আরো দুইটা টুর্নামেন্ট টুর্নামেন্ট আছে, আশা করি খুব ভালো মতো দুইটা টুর্নামেন্ট খেলতে পারবো। এমনকি সবার দাওয়াত রইল, এমনকি সবার জন্য ওপেন।
ইনশাল্লাহ।
আপনারা সবাই আমাদের একত্রিশ কিলো এক সাইড যে টুর্নামেন্ট আছে সেটাতে অংশগ্রহণ করবেন, এমনকি সাতাশ কিলো যে পোলট্রি সেটা তো সবাই অংশগ্রহণ করবেন। আর আজকে এখানে যারা যারা কবুতর ছাড়তেছেন কালারিং এ, সবার জন্য শুভকামনা থাকলো, সবার জন্য শুভকামনা থাকলো।
অসংখ্য ধন্যবাদ। আমি সবাই একটু রিকোয়েস্ট করি, আপনারা সবাই একটু সিরিয়ালে দাঁড়ান, যেহেতু একটা ভিডিও হবে, হ্যাঁ সবাই সিরিয়ালে দাঁড়ান কবুতরের কাছে।
একটু পিছনে যাও। তো দাঁড়াইছো সবাই? রেডি? হ্যাঁ, আমরা রেডি করতে পারি? আচ্ছা, যে যার আছে আমার কাছে আছে, যে যার প্রস্তুত হোক। এখানে মূলত আমি আমাদের যে হাজি রফিক ভাই, উনি মূলত দুইটা কবুতর আমার দিছে। এই যে এখানে একটা মুসাল্লাম আছে, এখানে একটা কালো চিলা কবুতর আছে, ঠিক আছে? দুইটা কবুতর আমি আমার দায়িত্বে কবুতরগুলো ছাড়বো, এই কারণে আমি আমার মতো করে কবুতরগুলো আর কি রেডি করলাম, আমি কারো হাতে দিলাম না। আমার ভিডিও ক্যামেরা বা ইয়া করার জন্য আমি আরেকজন আমার ছোট ভাই তুষার আমাকে হেল্প করতেছে। হ্যাঁ, তো আমি এখন কবুতরগুলা আল্লাহর নামে ছাড়বো, সবাই দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? সবাই একটু স্পট ইয়াটা ফাঁকা করি। হ্যাঁ, তো এই আর কি। তো আমি একটা কথা বলতে চাই, আমার এখানে বাঁশি আছে, বাঁশিটা ফু দেওয়ার পরে সবাই কবুতর ছাড়বেন।
এক মিনিট কবুতর ট্যাপিং করবে, এক মিনিট পরে কবুতর উঠে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে রিপন ভাই, বাঁশি ফু দেওয়ার সাথে সাথে কবুতর ছুটবে। এই ভাইয়া কি বলছি শুনছো? বাঁশি ফু দেওয়ার সাথে সাথে কবুতর ছুটবে। তুষার তুমি আরেকটু সামনে আসো। ক্যাপচার ঠিক আছে নাকি অন্তে ঠিক আছে? আচ্ছা ওকে রেডি। আচ্ছা লও লও লও, জেমে ভালো লও। তা আমাদের সময় শুরু হচ্ছে, একটু পিছনে যান ভাই, রেডি? হ্যাঁ, তো আমরা কবুতরগুলো এখন ছাড়তেছি নিজ দায়িত্বে নাকি? বিসমিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ কবুতর উঠে গেল সব। কবুতরের সংখ্যা খুবই কম, তবে পার্টিসিপেন্ট আলহামদুলিল্লাহ যা পাইছি আল্লাহ পাক ব্যবস্থা যা করছে আলহামদুলিল্লাহ খুব ভালো। সবাই দোয়া করবেন। সব কালারিং কবুতর ছুটলো আজকে, এই আর কি। কবুতর ছাড়ার পালা শেষ, এখন এই যে খাবার দাবারের পর্ব চলতেছে, সব ভাই বিতরণ করতেছে সবাই রে।
এই শ্রাবণ, তিনটা রুটি দিবি আমারে।
তিনটা
দাম তো আমার প্রায় বারোটা।
কয় নাম? তো ভাই দোয়া রইল আপনার জন্য, ভালো থাকবেন, আমার আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে ভাই? অনেক কষ্ট দিলাম ভাই, সকাল সকাল আসলেন, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমাদের কবুতর টুর্নামেন্ট ছোট পরিসরে কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। খাঁচা পড়ে আছে এখানে। তো আমরা এই এরিয়া থেকে ছাড়ছি, মূলত আমাদের এরিয়া থেকে এখানে একুশ কিলো পুরোপুরি সম্পূর্ণ হইলো, ধরের মোড় এরিয়া পার হইয়া। হ্যাঁ, আর কবুতরগুলো আমি যদি দেখাই, ও যে কতটা দূরে চলে গেছে, আমি আপনাদের হয়তো বা ক্যামেরা দেখানো সম্ভব হচ্ছে না, কেননা প্রচুর দূরে গেছে কবুতর। এই যে আবার আসতেছে কাছের দিকে। হ্যাঁ, আর অপরে অনেকগুলা কবুতর আছে, সবাই দোয়া করবেন এই আর কি। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই, সকলের দোয়া চাই। আর সকলে মিরপুর লালকুঠি পিজন ক্লাবের সাথে থাকবেন আশা করতেছি। আমাদের লালকুঠি বাইরে হোক বা লালকুঠির মধ্যে হোক, মিরপুর এরিয়ার মধ্যে যারা আছেন টুর্নামেন্টগুলো খেলার সবসময় চেষ্টা করবেন, এই আর কি। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।